আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জহিরাজ আপনাদের সাথে সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজ আলোচনা করব দুইটা সেক্টর নিয়ে। দুটো সেক্টর আপাতত খুব ভালো অবস্থায় আছে। এই পতনের বাজারে যে দুটো সেক্টর ভালো অবস্থায় আছে সে দুটো সেক্টর নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা একটু দেখি যে শেয়ার বাজারের সামারিটা কী ছিল। আজকে 17 পয়েন্ট মাইনাস ছিল সূচক, 282 কোটি টাকা লেনদেন হয়েছে, দর বেড়েছে 145টি, কমেছে 168টি, আর অপরিবর্তিত রয়েছে 777টি। এখন গেইনারের দিক থেকে যদি আমরা দেখি, ইন্স্যুরেন্স, ইঞ্জিনিয়ারিং আর ফার্মা কেমিক্যাল, টেক্সটাইল, আর লেনদেনের দিক থেকে ভালো করেছে bank, engineering, fuel and power, textile. তো আজকে দেখেছেন যে টেক্সটাইলটা, ইঞ্জিনিয়ারিংটা কিন্তু আজকে মোটামুটি ভালো করেছে। কিছু ইঞ্জিনিয়ারিং সেক্টর আজকে ভলিউম পেয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে কিছু আইটেম আজকে ভলিউম পেয়েছে, সেই সাথে টেক্সটাইল থেকে দু একটি ভালো করেছে। তো এখন সূচকের যে অবস্থা, আমি গতকালও বলেছি, আজকেও একই কথা বলবো যে আপনারা দেখেন লাস্ট 4 দিনের যে সূচকের ক্যান্ডেল একটাও ভালো না। ভালো করতে হলে তাকে অবশ্যই আগে মাইনাস করতে হবে, পরে প্লাস করতে হবে, এটা মাথায় রাখবেন। সে কিন্তু আজকেও কিন্তু সকালে শুরুতে প্লাস ছিল, তো এটা একটা সমস্যা। প্রথমে মাইনাস করতে হবে, তারপর যদি প্লাস হয়ে যায় তাহলে তার কারেকশনটা শেষ করে সে ঘুরে দাঁড়াবে। ওটা না হওয়া পর্যন্ত একটু ঝামেলা আছে, বাজার আরও নিচের দিকে যেতে পারে। আর বাজারের সাপোর্ট কিন্তু অনেক নিচে, সে 4000 লেভেলের দিকে বাজারের সাপোর্ট, তো অনেক নিচে যাওয়ার জায়গা আছে, কিন্তু এর আগেই ঘুরে যাওয়ার কথা। তো ঘুরতে হলে যেটা করতে হবে, লেনদেন বাড়াতে হবে এবং সুন্দর পজিটিভ ক্যান্ডেল করতে হবে। তাহলে হয়তো বা আমরা 2-3 দিন বা 1-2 সপ্তাহ ভালো বাজার পেলেও পেতে পারি। বাট যতদিন ওটা না হচ্ছে ততদিন পর্যন্ত ঠিক খুব একটা আশার বাণী আমি দিতে পারছি না। ওকে, এখন আমরা যে দুটো সেক্টর দেখব এর মধ্যে প্রথমত হচ্ছে fuel and power. Fuel and পাওয়ারে আমরা দেখেছি যে গতদিন স্মার্ট মানি ঢুকেছে, আজকেও কিন্তু ফুয়েল অ্যান্ড পাওয়ারের ভালো লেনদেন হয়েছে, চার্ট খুব ভালো। তো এখান থেকে বারাকা পতেঙ্গা নিয়ে গত 2 দিনে আলোচনা করেছি যে তাকে ব্রেকআউট করতে হবে। সো অলমোস্ট ব্রেকআউট, তবে যেটা করতে হবে তাকে আবারও 1580, 1570 এইখানে আসতে হবে। যদি এখানে আসে তাহলে আমার মতো নতুন করে অ্যান্টি দেওয়া যায়। এরপরের নেক্সট টার্গেট হবে 18 টাকা। সো 16-র নিচে যদি ঢুকতে পারেন ইনশাল্লাহ 18 টাকা হয়তো পাবেন। আর হচ্ছে গিয়ে স্টার লুব্রিকেন্ট যাদের আছে মোটামুটি রেজিস্ট্যান্ট গতকাল বলেছি 2700 টাকার দিকে যাবে ইনশাল্লাহ। এরপর আরেকটা হচ্ছে বারাকা পাওয়ার যাদের আছে, সো বারাকা পতেঙ্গা যদি ভালো করে পাওয়ার অবশ্যই ভালো করবে। আপাতত যদি আমরা রেজিস্ট্যান্ট দেখি, রেজিস্ট্যান্ট হচ্ছে 1270 বা 1280, এইখানে গেলে আপনারা একবার প্রফিট টেক করতে পারেন। আর আমি একটা কথা সবসময় বলি যে যে কোনো শেয়ার হল্ট হওয়ার পরে বা 10% বাড়ার পরে যদি স্লো হয় সেগুলোতে আপনারা চোখ রাখতে পারেন। সো ইপিজিএল 25 তারিখ, that mean গতকাল 9% বেড়েছিল, আজকে স্লো। সো আগামীকাল যদি স্লোতে পাওয়া যায় বা 16-র আশেপাশে পাওয়া যায় বা 16-র নিচে পাওয়া যায়, এটাতে নজর রাখতে পারেন। আশা করি শর্টকাটে বিজনেস দিবে। ওকে, পাওয়ার সেক্টর থেকে এই কয়েকটাই ছিল। আর এখন আমরা চলে যাই নতুন করে ইঞ্জিনিয়ারিং সেক্টর। ইঞ্জিনিয়ারিং সেক্টর আজকে অনেকগুলো ভালো করেছে। দেখেন আজকে স্মার্ট মানি ঢুকেছে, খুব ভালো। এখন এর ধারাবাহিকতা বজায় রাখতে হবে। বজায় রাখতে হলে যেটা করতে হবে, আমরা সরাসরি চলে যাই ইঞ্জিনিয়ারিং সেক্টরে। ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে আজকে বিবিএস কেবল হল ছিল। আসলে 30-35 লেভেলে সবাই আটকা, অনেক উপরের শেয়ার, তো এখন জাস্ট 14 টাকায় চলে আসছে। তো আজকে বড় ভলিউম পেয়েছে। এখন এটা কতদিন মেনটেন করে সেটা আগামীকালে বোঝা যাবে। তবে যদি স্লো হয় কেনা যায়, 15-র আশেপাশে পাওয়া গেলে কেনা যেতে পারে। বিবিএস নিয়ে আলোচনা করেছিলাম যে এটা কিন্তু মোটামুটি 13 টাকার শেয়ার। সো এটাও যদি কিনে সময় দিতে পারেন ইনশাল্লাহ বিজনেস দিবে। তারপর দেশবন্ধুর কথা বলেছিলাম, এটাও কিন্তু 23 টাকার শেয়ার। সো আস্তে আস্তে বাড়বে, সময় দিতে হবে। নতুন করে আজকে নাহিটা হল ছিল, তো এটাও যদি আবার 20 টাকার 20 টাকা 20, 20 টাকা 30 পয়সার আশেপাশে পাওয়া যায়, স্লো হলে নিতে পারেন। রেজিস্ট্যান্ট হচ্ছে 23.5 থেকে 24 টাকা। আর এই সেক্টর থেকে বেস্ট একটা স্টক হচ্ছে সেটা অ্যাসালম কোল্ড স্টিল। তো এটা খুবই ভালো অবস্থায় আছে, আজকে আরও ভলিউম বেড়েছে, সো ভলিউম মেনটেন করছে। আগামীকাল যদি 22.50-এর আশেপাশে পাওয়া যায়, 22.50 বা 22-এর আশেপাশে কোনোভাবে আসে, নিতে পারেন, ইনশাল্লাহ হতাশ করবে না। আমার কাছে মনে হচ্ছে এটা আবার 32-এর দিকেই যাবে। তার স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে 31.50। সো মিনিমাম এখান থেকে 8 থেকে 10 টাকার একটা গ্যাপ আশা করছি। কারণ আমরা যেহেতু ভলিউম দেখে বিজনেস করি, তো যতদিন ভলিউম মেনটেন করবে ততদিন আমরা থাকবো, কোনো সমস্যা নেই। ভলিউম ড্রপ করলেই তখন আমরা নতুন করে চিন্তা করি যে আসলে ছেড়ে দিব কি রাখবো। তো যেহেতু ভলিউম মেনটেন করছে, আপাতত কোনো টেনশন নেই। সর্বশেষ একটা টেক্সটাইল নিয়ে একটু কথা বলি।
টেক্সটাইল সেক্টর থেকে জাস্ট একটা দুইটা কথা, মোজাফফর হোসেন স্পিনিং আর আরেকটা হচ্ছে, আচ্ছা মোজাফফর হোসেনটার যেটা করা দরকার ছিল 14-20 ব্রেকআউট করা দরকার ছিল, যদিও ভলিউম ভালো। সো 14-20 ব্রেকআউট করতে পারলে কিন্তু মোটামুটি আবার 16.5-17-র দিকে চলে যেতে পারবে। চার্ট ভালো, রাস্তাও ক্লিয়ার আছে। আপাতত রিসেন্ট যে রেসিস্ট্যান্ট 16 টাকা 80 পয়সা বা 17 টাকা, তো যাদের আছে 17-র আশেপাশে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর আরেকটা হচ্ছে ড্রাগন সোয়েটার ডিএসএসএলটা গত দিন মোটামুটি ভালো করেছে, আজকেও কিন্তু ভলিউম একটু কমেছে, কিন্তু ক্যান্ডেলটা খুবই সুন্দর। I think আগামীকাল থেকেই ঘুরে যাবে এটা। সো আপাতত যাদের 9 টাকার আশেপাশে কেনা বা আজকেও যারা কিনেছেন তারা 10 টাকা 20 পয়সা বা 10 টাকা 30 পয়সা বা 10.5 টাকার দিকে আপনারা একবার প্রফিট নেবেন। সো এই ছিল এখনকার মতো ভিডিও। ব্যাংক নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, সো ব্যাংক নিয়ে একটা নতুন ভিডিও দিব শর্টকাটে, এই ভিডিওর পরে ওই ভিডিওটা দিব। মিডল্যান্ড ব্যাংক এবং এনআরবি ব্যাংক নিয়ে একটা শর্ট ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, কাইন্ডলি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।